North Bengal Distributor Welfare Association এবং লায়ন্স ক্লাব অফ কোচবিহারের উদ্যোগে আজ কোচবিহার মৈত্রী সংঘ ক্লাবে অনুষ্ঠিত হল রক্তদান শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির। নর্থ বেঙ্গল ডিস্ট্রিবিউটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই রক্তদান শিবিরে সংগঠনের সদস্য সহ বহু সাধারণ মানুষ স্বেচ্ছায় রক্তদান করে। একই সঙ্গে চক্ষু পরীক্ষা শিবিরেও সকাল থেকে লম্বা লাইন দিয়ে চক্ষু পরীক্ষা করান সাধারণ মানুষ।
না, না, তাও।
নর্থ বেঙ্গল ডিস্ট্রিবিউটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে নর্থ বেঙ্গল ব্যাপী 17টি জায়গায়, অর্থাৎ আমাদের 17টি ইউনিটে রক্তদান করা হচ্ছে। আমরা আমাদের টার্গেট 1200 থেকে 1500 ইউনিট রক্ত এবার আমরা সরকারি হাসপাতালগুলোকে দেব, আমরা প্রদান করব। এবারই আমরা প্রথম প্রচারের আলোয় নিয়ে আসতে চাচ্ছি। প্রতি বছরে এই কার্যক্রমগুলো আমাদের চলে থাকে, কিন্তু আমরা কোনোদিন সেভাবে আপনাদেরকে আমন্ত্রণ জানাই না বা কাউকে যে আমরা এটা সামাজিক কর্তব্য হিসাবে মনে করে করে যাই। কিন্তু আমরা লক্ষ্য করছিলাম যে আমাদের এতে নতুনভাবে কোনো ডোনার বা কোনো মানুষ উদ্বুদ্ধ হয়ে আসছে না। সেই জন্যই এবার আমরা প্রথম প্রচারের আলোয় আনার চেষ্টা করছি এবং আমাদের সৌভাগ্য, এবার হয়তো আমরা সেই প্রচারের আলোটা পাবো। এবং আমাদের প্রচারের থেকে দরকার নিউ জেনারেশন এবং যারা মানুষের উপকারে আসতে চায়, প্ল্যাটফর্ম পায় না, তারা রক্ত দিতে চায়, তারা যেন উদ্বুদ্ধ হয়ে এই কাজে আসে। এইটাই হলো আমাদের মূল লক্ষ্য। আমরা ব্যবসার সাথে সাথে যে সামাজিক কার্যক্রমগুলো পরিচালনা করি এবং মানুষ যেন উদ্বুদ্ধ হয়, সেটা নিয়ে আমাদের এই কার্যক্রম।
লায়ন্স ক্লাবের পক্ষ থেকে এখানে ব্লাড ডোনেশন কি রয়েছে?
এখানে একটা আমাদের এই নর্থ বেঙ্গলের সব ইউনিটের মধ্যে কুচবিহারে এখানে একটা বিশেষত্ব হলো, আমরা লায়ন্সের সাথে, Lions Club of Cooch Behar Lions ক্লাবের সাথে এক জায়গায় একটা প্রোগ্রাম করছি, দুটা সমবেতভাবে। ওনাদেরকে আমরা আই সেক্টরটাকে দেখার জন্য পুরোভাবে ওনারা দেখছে এবং এখানে I screening হবে, প্লাস বিনা পয়সায় যাদের ছানি অপারেশনের প্রয়োজন হবে বিনা পয়সায় করবে। এটা পুরোপুরি লায়ন্স ক্লাব করছে এবং আমাদের সহযোগিতা এবং ওনাদের সহযোগিতায় দুটো অনুষ্ঠান চলছে।
আপনার পুরো নাম?
আমার নাম প্রণব কুমার দত্ত।
আজকে কত কি দায়িত্বে আছেন?
আমি North Bengal Distributors Welfare অ্যাসোসিয়েশনের সভাপতি এবং কুচবিহার ইউনিটের চেয়ারম্যান।